का तसादुम नहीं चाहता। ये मेरा मुल्क है। इसी सूरत इस इंपोर्टेड हुकूमत को तस्लीम नहीं करेंगे।
हो गया अब तक।
इसी सूरत इस इंपोर्टेड हुकूमत को तस्लीम नहीं करेंगे।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ওয়ালিদ হাসান। আপনারা দেখছেন G-NEWS TV। দর্শক, পাকিস্তান এবং ইমরান খান সম্পর্কে অনেকগুলো গুরুত্বপূর্ণ খবর এসেছে আমাদের কাছে। শেষ পর্যন্ত পুরো খবরটি জানতে আমাদের সাথেই থাকবেন। দর্শক, ইমরান খান সম্প্রতি তার একটি ভিডিও বার্তায় বলেছেন যে তিনি এই শেহবাজ সরকার, অবৈধ শেহবাজ সরকার এবং পাকিস্তানের বর্তমান এস্টাবলিশমেন্টের সাথে কোনো রকম চুক্তি করতে চান না এবং ইমরান খানকে শাস্তি দেওয়া হয়েছে যাতে করে ইমরান খান বাধ্য হয়ে এই সরকারের সাথে চুক্তি করতে বাধ্য হয়। ইমরান খান আরও উল্লেখ করেছেন যে তিনি আদালতে তার মামলাগুলোর জন্য লড়াই করবেন এবং এই শেহবাজ সরকারের সাথে কোনো রকম চুক্তি করতে যাবেন না। ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণের প্রসঙ্গেও ইমরান খান কথা বলেছেন এবং তার নীতিগুলি নিয়ে আলোচনা করেছেন। ইমরান খান বলেছেন যে তিনি টেবিল টকের সমর্থক, কিন্তু চুক্তি বা কোনো রকম ডিল করতে চান না। তিনি জানেন যে চুক্তি করলে তার পরিণতি হবে কালপিট নওয়াজ শরীফের মতো। দুটি দাবি নিয়ে আলোচনা করতে বলা হয়েছে এবং এই দাবিগুলো সেই একই বিষয় যা ইমরান খান সাহেব বলেছেন যে একটি হলো যে একটি বিচারিক কমিশন গঠন করা হোক এবং দ্বিতীয়টি হলো যে যারা নিরপরাধ বন্দী রয়েছে, যাদের রাজনৈতিক উদ্দেশ্য দিয়ে মামলা দিয়ে কারাগারে রাখা হয়েছে ইমরান খানের কর্মীদেরকে, তাদেরকে মুক্তি দেওয়ার বিষয়ে। ইমরান খানের স্ত্রী বুশরা বিবি সহায়ক হিসেবে তাকে তিন বছরের সাজা দিয়েছে। এই মামলায় জারদারি ও নওয়াজ শরীফের নাম নেই, কিন্তু পিটিআই এর প্রতিষ্ঠাতা ইমরান খান ও তার স্ত্রী বুশরা বিবিকে সাজা দেওয়া হয়েছে। ইমরান খান সাহেবকে তখন পর্যন্ত সাজা দেওয়া হবে না যতক্ষণ না পর্যন্ত ইসলামাবাদ হাইকোর্টে নতুন বিচারকরা না আসে, কারণ এই নতুন বিচারকদেরকে সাজানো হবে। আর যখন নতুন বিচারকরা ইসলামাবাদ হাইকোর্টে আসবেন তখন ইমরান খানকে আল কাদের ইউনিভার্সিটি মামলায় সাজা দেওয়া হবে, যাতে করে তিনি তখন আপিল করবেন ইসলামাবাদ হাইকোর্টে। তখন সেইখানকার বিচারকদের কাছে আপিল করা হবে এবং ইমরান খান সাজা ইমরান খানের সাজা আরও দীর্ঘ হবে, আরও বড় হবে এবং তাকে অনেক দিন যাবৎ কারাগারে আটকে রাখা যাবে। এখন কিন্তু সেই খেলা শুরু হয়ে গেছে। দুটি নতুন বিচারক যোগ হয়েছে ইসলামাবাদ হাইকোর্টে। এখন সেই দুই বিচারকের আসার পর যেহেতু ইমরান খানের আপিল ডিভিশনাল বেঞ্চে যাবে, সেই দুটি বিচারক এটি শুনবেন। সাধারণভাবে ইমরান খান এবং তার স্ত্রী বুশরা বিবির যে কোনো আপিল যেত তা ইসলামাবাদ হাইকোর্টের প্রধান বিচারপতি আমির ফারুক সাহেব তার কাছে নিয়ে আসতেন, সেটি অন্য জায়গায় গেলেও এই বিচারপতি তার কাছে টেনে নিয়ে আসতেন। এবং পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই এবং ইমরান খান বহুবার বলেছেন যে তিনি আমাদের মামলায় পক্ষপাতী, অর্থাৎ ইমরান খানের বিরুদ্ধে সরকারের দালালি করে এই বিচারপতি যার নাম আমির ফারুক। তিনি আমাদের মামলা শুনবেন না বলে জানান ইমরান খান। কিন্তু তারপরেও এই আমির ফারুক সাহেব তার আদালতে ইমরান খানের মামলা নিয়েছেন। এখন বিচারপতি আমির ফারুক একজন জুনিয়র বিচারককে নিয়ে নতুন নিয়োগ করেছে, তাকে এই বিচারপতি নিজের সাথে ডিভিশনাল বেঞ্চে যুক্ত করেছেন। বিচারপতি ইনাম আমিন মিনহাজ, এই বিচারপতি এখন ডিভিশনাল বেঞ্চের অংশ, যা আমির ফারুক সাহেবের সাথে গঠন করা হয়েছে। অর্থাৎ একজন জুনিয়র বিচারপতিকে নিয়ে আমির ফারুক একটি বেঞ্চ গঠন করেছে। এখন বেশিরভাগ মানুষ বলছে যে এই বেঞ্চটি হবে যেটি সামনে দেখতে পাবেন, এটি খুবই মজার। পাকিস্তানের বিচার ব্যবস্থা এমন যে আপনি কখনো বলতে পারবেন না যে মামলা ফাইল করার আগে এটি কোনো বিচারকের কাছে যাবে। অর্থাৎ ইমরান খানের বিরুদ্ধে যে মামলাটি করছে সেটি আগেই বিচারকের কাছে চলে গেছে। ইমরান খান এখনো কেবল স্বাক্ষর করেছে আইনজীবী পত্রে, তার স্ত্রীও স্বাক্ষর করেছে আইনজীবী পত্রে এবং এই মামলা ইসলামাবাদ হাইকোর্টে নেওয়া হবে। এবং আগেই সারা দুনিয়া বলছে যে আমির ফারুক সাহেব, যিনি ইমরান খানের বিরুদ্ধে সরকারের দালালি করছে, তিনি নিজের কাছে এই মামলাটি রাখবেন এবং এই উদ্দেশ্যের জন্যই তিনি একজন জুনিয়র বিচারককে ডিভিশনাল বেঞ্চের অন্তর্ভুক্ত করেছেন। যেখানে সিনিয়র বিচারপতিরা রয়েছেন সেখানে একজন জুনিয়র বিচারপতিকে কিভাবে তিনি নিয়োগ দেন, এই বিষয়ে সালমান আকরাম রাজা সাহেব তার একটি বক্তব্য দিয়েছে। তিনি বলছেন যে আমরা এই বিচারকের বিরোধিতা করব, এমনটা হতেই পারে না, এটি সম্পূর্ণ অসঙ্গতিপূর্ণ ইমরান খানের কাছে। এটি একটি গুরুতর গুরুত্বপূর্ণ মামলা যেখানে একজন সিনিয়র বিচারকের সাথে একজন অত্যন্ত জুনিয়র বিচারককে অন্তর্ভুক্ত করা হয়েছে। এটি ইমরান খানের উপরে অত্যাচার, অর্থাৎ এই বিচারপতি ইমরান খানের বিরুদ্ধে সরকারের পুরোপুরি দালালি করছে এবং করবে। এবং ইমরান খানের বিরুদ্ধে রায় ঘোষণা করতে সিনিয়র বিচারপতিকে রেখে জুনিয়র বিচারপতি নিয়ে বেঞ্চ গঠন করেছে, যাতে করে ইমরান খানকে শায়েস্তা করতে পারে। দেখুন, ইমরান খানের বিরুদ্ধে এই বিচারপতি যার নাম আমির ফারুক সাহেব এখন পর্যন্ত ইমরান খানকে সুবিচার দিতে পারেনি, যখন নয় মে আদালত ভেঙে দেওয়া হয়েছিল, অর্থাৎ হাইকোর্টের আইনাই। এরপর ইমরান খানকে সে আদালত থেকে গ্রেপ্তার করা হয়েছিল। সেখানে সেনাবাহিনী আদালতগুলো পরবর্তীতে ঘটে যাওয়া ঘটনার জন্য শাস্তি দিয়েছিল, যদিও সেনাবাহিনী সেনাবাহিনীর আদালতে ওই বিচারকরা ছিলেন না, তারা আইন জানতেন না। কিন্তু আমির ফারুক, অর্থাৎ সেখানকার বিচারপতি আমির ফারুক এখনও তার আদালতের অপমান বা আদালত ভাঙার ঘটনায় সেখানে একজন সাবেক প্রধানমন্ত্রীকে অর্থাৎ ইমরান খানকে ইভাকুয়েট করার ঘটনায় কোনো পদক্ষেপ নিতে পারেনি। তাকে ইমরান খানকে এত অন্যায়ভাবে সেখান থেকে গ্রেপ্তার করা হয়েছিল। এই মুহূর্তে বিচারপতি আমির ফারুক এবং তার আদালতের অবস্থা এমন, এবং ইনাম আমিন মিনহাজ সাহেবকে এতে অন্তর্ভুক্ত করা হয়। অধিক সম্ভাবনা ঘটবার এটি বিষয় যে ইমরান খান ইমরান খানের মামলা এই বেঞ্চের সামনে আসবে, তবে যে কোনো বেঞ্চে এই মামলা যায় সেখানে আসলে কিছুই নেই, মামলার মধ্যে কোনো শক্তি নেই এবং নিজ বিচারকরাও নিজে বলছেন তথ্য আপডেট করা হচ্ছে যা প্রসিকিউশনের বক্তব্যের সাথে সম্পর্কিত। বিচারপতি আমির ফারুক ইমরান খানের এই মামলা দীর্ঘকাল ঝুলিয়ে রাখতে চায়, দীর্ঘকাল টানতে চায় এবং তিনি পারবেন। এবং এর আগেও এই বিচারক, এই ভণ্ড বিচারক এভাবে অনেক মামলাগুলোকে ঝুলিয়ে রেখে দিয়েছিল। তাহলে যদি আমির ফারুক সামনে তার আমির ফারুকের কাছে এই মামলাগুলো যায়, তবে তিনি এটিকে এত দীর্ঘ পরিমাণে বড় করে দেবে এবং এত দীর্ঘ টানবে যে এইটি ছয় মাস পর্যন্ত ঝুলে থাকতে পারে ইমরান খানের এই মামলাটি। এখন এটা নির্ভর করে যে কতটা সময় পর্যন্ত পাকিস্তানের প্রশাসন ইমরান খানের উপর চাপ নিতে পারে। ডোনাল্ড ট্রাম্পের যে গুরুত্বপূর্ণ বক্তৃতা একদিন আগে হালফ নেওয়ার সময় এসেছে, তাতে ডোনাল্ড ট্রাম্পের উদ্দেশ্য সম্পর্কে কিছু স্পষ্ট ধারণা পাওয়া গেছে। পাকিস্তান প্রসঙ্গে ডোনাল্ড ট্রাম্প কি বলছেন, কিছু বিষয় যা ডোনাল্ড ট্রাম্পের সাথে সম্পর্কিত তা এখন পরিষ্কার হয়ে গেছে। প্রথমে চীনের সাথে তার যে যোগাযোগ ছিল তাকে একটি অথরিটি ঘোষণা করা হচ্ছে। মনে হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প চীনের সাথে কোনো যুদ্ধ করতে চান না, বরং তিনি ইউক্রেন যুদ্ধকে দ্রুত শেষ করতে চায়, যা আগের প্রেসিডেন্ট বাইডেন কিছু শর্তে রেখে গিয়েছিলেন, সেগুলো শেষ করতে চায় ট্রাম্প। এছাড়া কিছু গোপন নথি রয়েছে যা এখন পর্যন্ত আমেরিকার ইতিহাসে প্রকাশ করা হয়নি, কিন্তু ডোনাল্ড ট্রাম্প সেগুলোকে প্রকাশ করে দিতে চায়। যখন এই নথিগুলো প্রকাশ করা হবে তখন আমেরিকার গভীর রাষ্ট্রের মুখ থেকে তাদের মুখোশ উঠে যাবে। ডোনাল্ড ট্রাম্প অত্যন্ত রেগে আছে এবং তাকে এটি ভালোভাবে বোঝানো হয়েছে যে গভীর রাষ্ট্র তার পথ রোধ করতে অনেক চেষ্টা করেছে, অর্থাৎ আমেরিকার ইস্টাবলিশমেন্টকে বলা হচ্ছে। আমেরিকার ইস্টাবলিশমেন্টের বিরুদ্ধে ডোনাল্ড ট্রাম্পের অনেক ক্রোধ রয়েছে, রাগ রয়েছে। তিনি গভীর রাষ্ট্রের মুখোশ উন্মোচন করার জন্য, অর্থাৎ আমেরিকার মুখোশ উন্মোচন করার জন্য তিনটি রিপোর্ট সামনে আনতে চান। প্রথম গোপন নথি যা আমেরিকার প্রেসিডেন্ট জন এফ কেনেডি উনিশশো তেষট্টি সালে নিহত হওয়ার পর উনিশশো আটষট্টি সালে সেনেটর রবার্ট কেনেডি এবং সমাজকর্মী মার্টিন লুথার কিং এর হত্যাকাণ্ডের সম্পর্কিত ফাইল। ডোনাল্ড ট্রাম্প বলছেন, আমি এগুলো সবার সামনে আনব। এটা যদি সত্যি হয় তাহলে আপনি বুঝতে পারবেন ডোনাল্ড ট্রাম্প এবং তার টিম কতটা বিপক্ষে রয়েছে এই এস্টাবলিশমেন্ট, যে আমেরিকার এস্টাবলিশমেন্ট রয়েছে তার বিরুদ্ধে, এবং আমেরিকার এস্টাবলিশমেন্টরাই ছিল সেই ভূমিকায় যা পাকিস্তানের সরকারের পরিবর্তন ঘটাতে সাহায্য করেছে, অর্থাৎ ইমরান খানের পতন ঘটিয়েছে পাকিস্তানের এস্টাবলিশমেন্ট এবং আমেরিকার এস্টাবলিশমেন্ট। ডোনাল্ড ট্রাম্প কি পাকিস্তানের রাজনীতির এই বিষয়টি নিয়ে কোনো পদক্ষেপ নেবেন? কারণ এখানে যদি তদন্ত শুরু হয় তবে এমন সব বিষয় সামনে আসবে যে চোদ্দ শ্রেণীর মানুষ সেই বিষয়গুলো জানতে পারবে। আর একটি খবর আছে এবং সেটা হলো যে আটই ফেব্রুয়ারি শেহবাজ সরকার ঘোষণা করেছে যে তারা যৌমে তামির ও তরক্কি উদযাপন করবে তাদের দেশে। পাকিস্তানে তারা যে নির্মাণ ও উন্নয়ন করেছে এই বিষয় নিয়ে কিন্তু আসলে তারা কিছুই করেনি। যে সমস্ত প্রকল্পগুলো চলছিল ইমরান খানের সময়ে, যেমন ড্যাম তৈরি হচ্ছিল, বড় সড়ক তৈরি হচ্ছিল, শিল্পাঞ্চল তৈরি হচ্ছিল, পাকিস্তান তেহরিকে ইনসাফকে এই শেহবাজ সরকার একটি মিথ্যা রাজনৈতিক দল হিসেবে চিহ্নিত করতে চাইছে। কিন্তু এই ইমরান খান যখন সরকার ছিল তখন একটি বড় বড় প্রকল্পগুলো শুরু করেছিল। তারা শুধু ইমরান খান সাহেবের জনপ্রিয়তার উপর নির্ভর করছে, না হলে তারা শুধু শ্বেতপত্র প্রকাশ করত শুধুমাত্র তাদের প্রকল্পগুলো সম্পর্কে, আর জনগণ তাদের মাথা ধরে বসে থাকতো। এই সরকার কিছুই করছে না। যেসব প্রকল্প এই সরকার এসে বন্ধ করে দিয়েছে যেগুলো ইমরান খানের সময় শুরু করা হয়েছিল, তাদের মধ্যে খাইবার পাখতুনখোয়া অঞ্চলে নব্বইটি বড় প্রকল্প ছিল, যেমন সেখানে ছিল শিক্ষা প্রকল্প, সেখানে স্বাস্থ্য প্রকল্প ছিল, শক্তি প্রকল্প ছিল, অবকাঠামো প্রকল্প ছিল এবং কৃষির উন্নয়ন, এগুলো সবকিছু বন্ধ করে দেওয়া হয়েছে যেগুলো ইমরান খানের সময় শুরু করা হয়েছিল। ইমরান খান সরকার থাকাকালীন এই প্রকল্পগুলো শুরু করা হয়েছিল। আজকে যদি এই শেহবাজ সরকাররা ক্ষমতায় না আসতো, ইমরান খান ক্ষমতায় থেকে যেত, তবে এই প্রকল্পগুলো দিয়ে এতদিন পাকিস্তানের আরো অনেক বড় উন্নয়ন সম্ভব হতো। এখন যত কিছু এই শেহবাজ সরকার বন্ধ করেছে, তারা কিভাবে তাদের এই উন্নয়নের উদযাপন করতে পারে? তারা এটি উদযাপন করতে যাচ্ছে। তবে এই সরকার যে অনুষ্ঠান উদযাপন শুরু করতে যাচ্ছে তার বিপরীতে পাকিস্তান তেহরিক ইনসাফ যৌমে সিয়া উদযাপন করবে। মানে পাকিস্তান তেহরিক ইনসাফ আরেকটি অনুষ্ঠান ঘোষণা করেছে। এখন কি হবে? সোশ্যাল মিডিয়াতে আপনি দেখতে পাবেন যে পুরো জাতি, পাকিস্তানের পুরো জাতি আসলে সরকারের পক্ষে অনুষ্ঠান উদযাপন করছে নাকি ইমরান খানের পক্ষে করছে। ইমরান খান যে অনুষ্ঠান, ইমরান খানের দল যে অনুষ্ঠান ঘোষণা দিয়েছে সেটিতে। পাকিস্তানি মিডিয়াতে দেখা যাবে যেহেতু তাদের স্বাধীনতা নেই, তাই তারা সেগুলো নিয়ে পাকিস্তানের যে মিডিয়াগুলো আছে তারা সরকারের পক্ষে দালালি করবে। শেহবাজ শরীফের ঝলমলে মুখ দেখাবে, নওয়াজ শরীফের উজ্জ্বল মুখ দেখাবে এবং টিকটকারদের আপনি দেখতে পাবেন সেখানে কেউ কেউ তারা কোথায় যাচ্ছে, কেউ কোথায় ঢুকছে, কি স্লো মোশনে সেগুলো দেখাবে। এসব কিছু পাকিস্তানের মিডিয়াগুলো দেখাবে, কারণ মিডিয়াগুলোকে সরকার কন্ট্রোলে রেখেছে। মিডিয়াগুলো সরকারি বিষয়গুলো ছাড়া অন্য কিছু দেখাবে না। পাঞ্জাব পাকিস্তানের সবচেয়ে বড় একটি প্রদেশ। এটিকে চালানোর জন্য অদক্ষ, অদ্ভুত দল ও দুর্নীতিবাজদের হাতে তুলে দেওয়া হয়েছে, যে দলের একজন রাজকুমারী অর্থাৎ নওয়াজ শরীফের মেয়ে মরিয়ম নওয়াজ টিকটকার, যার শখ পূরণের জন্য তাকে অন্যায়ভাবে দুই নাম্বারই দুর্নীতি করে মন্ত্রিসভার সদস্য বানানো হয়েছে। এরপর তার শখ পূরণের জন্য এই প্রদেশের বাজেট ও কর্মসূচি ড্রামাবাজদের হাতে, যারা দুর্নীতিবাজ তাদের হাতে তুলে দেওয়া হয়েছে। এখন এই দলে যেসব মিথ্যাবাদীরা রয়েছে তারা একটি একঘেয়ে স্ক্রিপ্ট নিয়ে মাঝে মাঝে দক্ষিণ পাঞ্জাব থেকে উত্তর পাঞ্জাব, শিয়ালকোট এইসব জায়গায় নাটক করে বেড়াচ্ছে আর জনগণের জন্য কিছুই করছে না। তারা লুটপাট করে তাদের নিজের অর্থ বাড়াচ্ছে, তাদের সম্পদ বাড়াচ্ছে। তারা যে সমস্ত প্রতিশ্রুতি দিয়েছিল জনগণকে সবগুলো তারা ভেঙে দিয়েছে। এখন শুধু মিথ্যা আশ্বাস দেওয়া হচ্ছে জনগণকে যে তারা এসব করবে, তা করবে, কিন্তু বাস্তবে জনগণের উন্নতির জন্য কোনো প্রকল্প কোনো প্রকল্প বাস্তবায়ন করছে না এই অবৈধ শেহবাজ সরকাররা। তিনশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিনামূল্যে দেওয়ার কথা ছিল, সেখানে একশো ইউনিট ব্যবহারকারীদের পকেট ফাঁকা করে দিয়েছে এই সরকার। কোনো প্রকল্প সম্পূর্ণ করতে পারেনি এই সরকার। আর যেসব প্রকল্পের নাম নেওয়া হয়েছিল শুধু তার বিজ্ঞাপন দিয়েছে, অর্থাৎ সেগুলো তারা করবে বলেছে কিন্তু কিছুই করতে পারেনি, কিছু হয়ওনি। এই শেহবাজ সরকার শুধুমাত্র নাটক করছে, প্রতিদিন টিকটক ভিডিও বানাচ্ছে এরা, এদের মেয়েরা। এর বাইরে তাদের কোনো পরিকল্পনা নেই। পাকিস্তানের কোনো উন্নয়নের বিষয়ে তারা কোনো কিছু করতে পারছে না। এখন এই মিয়া সাহেবরা সিদ্ধান্ত নিয়েছে, যার ফলাফল এখন স্পষ্ট হতে শুরু করেছে। অর্থাৎ এই শেহবাজ সরকার পাকিস্তান তেহরিকে ইনসাফের দাবি মেনে চলতে অক্ষম এবং সরকার এতটাই দুর্বল হয়ে গেছে যে যদি তারা ইমরান খানের দাবি না মেনে নেয় তবে তারা হয়তো আরো সময় চাইবে। তবে সরকার বিচার বিভাগীয় কমিশন গঠন করবে না, ইমরান খানের মতে কাজ করবে না, কারণ এর মাধ্যমে তাদের পুরো ভিত্তি উল্টে যাবে। ছাব্বিশ নভেম্বরের হত্যাকাণ্ডের উত্তর এই সরকারের কাছে নেই। নয় মে যা ঘটেছিল পাকিস্তানে তার পরবর্তী পদক্ষেপের কোনো উত্তর এই সরকারের কাছে নেই। ইমরান খানকে কেন গ্রেপ্তার করা হয়েছিল, কে বা কি নির্দেশে তাকে গ্রেপ্তার করা হয়েছিল, এরও কোনো উত্তর দিতে পারবে না এই শেহবাজ সরকার এবং পাকিস্তানের এস্টাবলিশমেন্ট। দর্শক, এই প্রশ্নটি যদি তাদেরকে করা হয় তবে তারা মুখে কুলুপ এঁটে থাকবে, কারণ ইমরান খানকে তারা অন্যায়ভাবে মিথ্যা মামলা সাজিয়ে জেলের মধ্যে আটকে রাখার বিভিন্ন চেষ্টা করে ইমরান খানকে বন্দি করে রাখছে। এখন সম্প্রতি পরিস্থিতি আসলে কোন দিকে যাবে সেটি শুধুমাত্র সময়ের অপেক্ষা, সময় বলে দিবে। দর্শক, আজকের মতো এখানে বিদায় নেব। এই আজকের পুরো ভিডিওর ইমরান খান এবং পাকিস্তান প্রসঙ্গে আপনাদের ব্যক্তিগতভাবে কি মনে হয়, আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। দেশ বিদেশের এমনই সব খবরাখবর সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।